ওরে পুরো মেঘে মেঘাচ্ছন্ন চাঁদ মামা। ওই জায়গা মনে হয় কেওক্রাডং নাকি? ওরে বাপরে, হরমুন পাড়া, আনন্দপাড়া, ছাব্বিশ ইসিবি। এটা তো মনে হচ্ছে বেশ ভালোই কঠিন হবে, একটু জায়গা নিয়ে নামা উচিত এসব ক্ষেত্রে, ঠিক আছে? একেবারে খাড়া না, একটু জায়গা নিয়ে নিজের লেনে থেকে। হরমুন পাড়া, এ তো সেই ওই যে রাজস্থলী রোডের মতো অনেকটা। কেওক্রাডং আর আছে চার কিলো। আমি এখন একা একা যাই। আমার রাইডিংয়ের অন্যতম একটা সুবিধাজনক জিনিস হলো আমি যেখানে যাই সেখানকার একটা ম্যাপ ক্রিয়েট করি, আর যদি সেখানে গুগল, ওরে বাপরে, আবারও উঠতে হবে, কামন রেডি। আর পারতেছে না, আর সাড়ে তিন কিলো। আমার এই মাল পঁচাশি হাজার কিলোমিটার পার হইল। খুব ভয়ে ভয়ে ছিলাম কি জানি উঠবে কি না। রোডের স্ট্রাকচার দেখছেন কি সুন্দর, কত কষ্ট করে উঠাইছে বানাইছে। ওমা, ওরে পুরো মেঘে মেঘাচ্ছন্ন চাঁদ মামা, তুমি আজ থাকবে না কো একা, আমরা আছি আজকে তোমার সাথে। তোমার পাহাড়ের উপর থেকে দেখার জন্যই চলে আসলাম এখানে। ভাই আমি আছি তো।